আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন জাবেদা প্রস্তুত করি তখন প্রশ্নে যদি বলা থাকে যে নগদে সাপ্লাইজ ক্রয় করা হলো, সাপ্লাইসের আর এক নাম হচ্ছে সম্ভার বা অফিস সাপ্লাইজ। নগদে অফিস সাপ্লাইজ ক্রয় করা হলো, এটা অনেক সময় সেবামূলক প্রতিষ্ঠানের ক্ষেত্রে বেশি থাকে। সাপ্লাইজ বলতে বিভিন্ন মনিহারি বোঝায়, অফিসে যে সমস্ত খুচরা বিশেষ করে সরঞ্জাম ব্যবহার করা হয় মনিহারির মতো, তাকে বলা হয় সাপ্লাইজ। সাপ্লাইজ যদি নগদে কেনা হয় এটার জন্য জাবেদা হবে সাপ্লাইজ ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। সাপ্লাইজ ডেবিট হবে কারণ এই সাপ্লাইজ সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হবে। যেমন আমরা পণ্য ক্রয় করলে ক্রয় হিসাব ডেবিট করি আর নগদান হিসাব ক্রেডিট করি, তাই না? ঠিক অনুরূপভাবে সাপ্লাইজ যদি ক্রয় করা হয় তাহলে সাপ্লাইজ হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট হবে। অর্থাৎ এই ক্ষেত্রে আর আমরা যখন হিসাব সমীকরণে প্রভাব দেখাবো তখন যেহেতু নগদে সাপ্লাইজ কেনা হচ্ছে, নগদ টাকা কমে যাবে, তো নগদ থেকে মাইনাস হবে হিসাব সমীকরণে। আর আরেকবার এই সাপ্লাইজের সাথে যোগ হবে, অর্থাৎ সম্পদ বৃদ্ধি সম্পদ হ্রাস, সাপ্লাইজের সাথে যোগ হবে এবং নগদের সাথে বিয়োগ হবে নগদে সাপ্লাইজ ক্রয় করা হলে। আর জাবেদা হবে সাপ্লাইজ হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। ধন্যবাদ সবাইকে।